আমি জানি যে আমাদের প্রত্যেকটা যারা ফর্মার ক্যাপ্টেন, যারা একটু চিন্তা ভাবনা করেন, তারা ভালো করবেন। আর আপনি যেটা বলেছেন যে হস্তক্ষেপ, এগেইনস্টে কিন্তু আমার আন্দোলনটা ছিল, নট আন্দোলন, মানে আমার প্রোটেস্ট ছিল। খুব বেশি মানুষ আমার পাশে পাইনি, but at least I thought that আপনি দেখেন প্রতিটা যখন আপনারা লেখালেখি করেছেন, এই প্রসঙ্গটা আসছে, একমাত্র উনি মাত্র রিজাইন করেছেন একটা সিস্টেমের এগেইনস্টে ফাইট করে। তো আমার মনে হয়েছে যে at least note of dissent না কি বলে, একটু আমি রেখে গেছি, আমার এটা এফেক্টটা এখন হবে না, এক সময় হবে। তো আমি যেহেতু ওই কাজটা করেছিলাম, তো এটা রেস্ট অ্যাসিওর, আপনি এটার সম্ভাবনা জিরো বলবো না, নাই বললেই চলে আর কি। আরেকটা ব্যাপার আমরা বুঝতে হবে, টিম সিলেকশনের এমন একটা কাজ, এই টিম সিলেকশনে কিন্তু ক্রিকেট বোর্ড যেহেতু সবচেয়ে আমাদের পলিসি মেকার, এটা কিন্তু তাদের কিন্তু আপনারা সিলেকশনের সাথে মিলিয়ে ফেলবেন না। তাদের কিন্তু পলিসি আছে ক্রিকেট বোর্ডে। পলিসি কিরকম? কোনো একটা আন্ডার 19 টুর্নামেন্ট চলে যাচ্ছে খেলতে, আপনি চান যে আন্ডার 19 টুর্নামেন্টটা আপনার আমাদের গুরুত্বপূর্ণ ন্যাশনাল থেকে যদি কোনো ভালো প্লেয়ার আমরা বললাম না, একে আমরা ডিস্টার্ব করবো না, এই আন্ডার 19-ই খেলবে, এবার ন্যাশনাল চিন্তা করা যাবে না, ইনস্ট্রাকশনটা সিলেকশন কমিটি দিয়ে দিয়ে দেওয়া হবে। বুঝতে পেরেছেন? It's policy matter, it's not that সাকিবকে টিমে রেখো না, তামিমকে টিমে নাও, বা শান্ত থাকবে কি থাকবে না, এরকম না। পলিসি হলে কি বোর্ডের একটা পলিসি, যেমন ইনজুর্ড প্লেয়ার যেতে পারবে না, তো these are the policies. R particular player selection কিন্তু সিলেকশন কমিটির দায়িত্ব। সো আপনি ধরে রাখবেন যখন এটা কিছু হবে, ওইটা স্বচ্ছতার ভিত্তি দিয়ে হবে। যদি কোনো প্লেয়ার যে কোনো মানে আপনি অবাক হলেন যে এই প্লেয়ারটা চান্স পেলো না কেন, তখন কিন্তু এটা একটা এক্সপ্লেনেশন বোর্ড থেকে থাকবে। বোধহয় আমি এক্সপ্লেন করতে পেরেছি আপনাকে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে করেন, let's say আমি যদি বোর্ডের প্রেসিডেন্ট, যদি বোর্ডে ব্যবসা করি, তাহলে it's a serious conflict of interest, direct interest, এরকম কোনো কাজ হবে না। যারা বোর্ডে আছেন তারা বোর্ডের সাথে ওই ধরনের কোনো কাজ না করলে বেটার। আপনি আরেকটা কোশ্চেন করেছেন। আপনি কনস্টিটিউশনে যা আছে, যে জিনিসগুলো ভালো, এগুলো সবই খুব তাড়াতাড়ি আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। ভাইস প্রেসিডেন্ট দরকার, ভাইস প্রেসিডেন্ট থাকবে। আরো যা যা আছে ওইটা আমরা চেষ্টা করব। আমি পড়েছি, আমি আরেকটু পড়ে তারপর আমি চেষ্টা করব যে আপাতত যে কনস্টিটিউশনটা আছে, এটাতে যা যা আছে এটা ওইটা অনুযায়ী যাওয়ার চেষ্টা করবো আমরা। আপনি জানেন তো আমাদের তো ডিরেক্টর লেভেল আছেন যারা অনারারি কাজ করেন, এদের একটা গ্রুপ, আর এটা কিন্তু কর্পোরেট স্ট্রাকচারও আছে, আমার ম্যানেজার আছে, আমার সিইও আছে, তারপরে অ্যাকাউন্টেন্ট আছে। সো।
এটা কিন্তু আমার একটা বিরাট দায়িত্ব হবে যে সিস্টেমটা ঠিক মতো কাজ করছে কিনা, এটা এনশিওর করা দরকার। আমি যদি টপ জায়গা থেকে যদি ওই কাজটা করতে পারি, অ্যাটলিস্ট চেষ্টা করে শুরু করতে পারি, তাহলে আমার মনে হয় আপনার যে আশঙ্কাটা, আপনি যারা আছেন তারা কিন্তু অনেক সময় সিস্টেমের জন্য কিছু এদিক সেদিক চলে যায়, যখন আপনার কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, তখন কিন্তু আপনি চেষ্টা করেন যে অনেক কিছু করার। সো ওইটা আমরা চেষ্টা করব। আর আমি বাংলাদেশে কোথায় দেখে যেতে চাই, আমি তো দেখে যেতে চাই বাংলাদেশ টিম ফাইনাল খেলুক যে কোনো বড় আইসিসি টুর্নামেন্টে, বা সময় কতটুকু পাবো এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি আপনাকে বলছি, ভালো কাজ শুরু করলে কিন্তু আপনি রাতারাতি পাবেন না, আপনি রাতারাতি সাফল্য পাবেন এটা একটা ফ্লুক হয়, যেটা আমি অনেক বলেছি যে আমি যদি একটা দুইটা উইনের থেকে যদি আমরা পাঁচটা খুব ক্লোজ ম্যাচ খেলে 7-8 নম্বর ম্যাচ দুইটা তিনটা জিতি, এটা কিন্তু সাস্টেইনেবল হয়। সো আমি সবসময় মনে করি প্রসেসটা চালু করাটা খুব জরুরি, যেখান থেকে আমরা অনেক রেগুলার বেসিস ভালো খেলতে পারবো। মানে আসলে অনেক লম্বা করতে চাই না, আমরা দেখি অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টের আগে বাংলাদেশ যাচ্ছে, এমন সিলি ব্যাপারে আমরা এটাতে হয়ে যাই, মনে করেন ইনভলভ হয়ে যায়, যেটা আমাদের টিমের জন্য বিরাট একটা এফেক্ট পড়ে। ড্রেসিং রুমের কথা বাইরে চলে আসে, সিলেক্টরদের মিটিং এর কথা বাইরে চলে আসে। তো এইগুলো আমি চেষ্টা করবো যে আমার মতো করে, আমি যেরকম করে দুই টেনিয়রে কাজ করেছি, আমি দেখেছি, কারণ আমি তো ডিরেক্টরদের আন্ডারে কাজ করেছি, তো আমার কিন্তু তখনও কিছু কোয়েশ্চেন ছিল যে এটা এরকম কেন, এরকম হচ্ছে কেন, এরকম হলে হওয়া উচিত না। আমি চেষ্টা করি ওগুলো যদি ঠিক মতো করতে পারি, ওইভাবেই আগানোর চেষ্টা করবো আর কি।